অবশেষে রাস্তায় স্মৃতিহারা সূর্যের মুখোমুখি হল সুদীপা। জানতে পারল নিজের আসল পরিচয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগী ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। টিনাকে ফোনে না পেয়ে অভ্র পিজিতে গিয়ে সুদীপাকে দেখতে পায় এবং সুদীপাও যে একইভাবে একই জিনিস দেখে কষ্ট পেয়ে চৌধুরী বাড়ি ছেড়ে চলে এসেছে, অভ্র সেটা বুঝতে পারে। তাই অভ্র সুদীপাকে বলে যে, আমি তো কোজারটার পাব, আর তুই আমার কোজারটারেই থাকবি বোন, আমি আর তুই থাকব, এই দাদার কাছে কি তুই থাকতে পারবি না? তবে চৌধুরী বাড়ির সবার কথা মনে পড়ে সুদীপার, মনে পড়ে আদিত্যর কথা, নিজের স্বামীর কথা। আদিত্যকে তো খুব ভালোই বাসে সুদীপা। পিজি থেকে বেরিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালেও সুদীপা ভাবতে থাকে আদিত্যর কথাই। অন্যদিকে টিনা বুঝতে পারে সুদীপা আদিত্যকে খুব ভালোবাসে। তাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভালোবাসা আছে, কিন্তু কেউই কাউকে মনের কথা জানায়নি। অন্যদিকে অভ্র পরমাকে ভালোবাসলেও পরমা যে একেবারে অভ্রকে ভালোবাসে না তা বুঝতে পারে টিনা। কিন্তু টিনা এটাও ভাবতে থাকে কিছু না কিছু করতে হবে যাতে আদিত্য সুদীপার মিল হয়। অভ্র যদি এভাবে সুদীপাকে নিয়ে কোজারটারে চলে যায় তাহলে তো আদিত্য ও সুদীপার মাঝে আরও ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। অন্যদিকে আদিত্য চোখের জল ফেলে। তবে আদিত্যর মা আদিত্যকে বুঝিয়ে দেয়, সুদীপার মতো মেয়েরা কাউকে ঠকাতে পারে না। সুদীপা ওরকম মেয়ে নে, সুদীপা কাউকে ঠকাজনি, তোকে তো ঠকাদনি, তুই যা সুদীপাকে ফিরিয়ে নিয়ে আয়। আদিত্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে সুদীপাকে চারদিকে খুঁজতে থাকে। অন্যদিকে দেখা যায় সুদীপা আর অভ্র ওই দোকানগুলোর সামনেই বসে থাকে। তবে কিছুক্ষণ পরেই সেখানে একজন লোক আসে। পাগল হয়ে গেছে লোকটি। লোকটি মানসিক ভারসাম্যহীন এবং লোকটি দোকানে এসে দোকানদারের থেকে যা কিছু দেখে সবকিছুই কেড়ে কুড়ে খেতে থাকে এবং লোকটি টাকাও দিতে পারে না। যখনই টাকা দিতে পারে না দোকানদার তখন ওই লোকটির উপর রেগিয়ে যায় এবং পাগল ভেবে লোকটিকে মারতেও যায়। ঠিক তখনই সুদীপ এগিয়ে যায় এবং সুদীপার দোকানদারকে বলে, আপনি এরকম কেন করছেন? হয়তো উনি ক্ষুধার্ত, উনাকে মারবেন না, প্লিজ ওনাকে মারবেন না। এই বলে সুদীপার লোকটিকে চেয়ারের উপর বসায় এবং ভাবতে থাকে, আহারে লোকটির বোধহয় খুব খিদে লেগেছে, হয়তো অনেকদিন কিছু খাজনি। দোকান থেকে আরও অনেক কিছু নিয়ে সুদীপা ওই লোকটিকে খেতে দেয়। যখনই সুদীপার হাত থেকে খাবারটা নিয়ে লোকটি মুখ তুলে তাকায় তখনই সুদীপার দিকে তাকিয়ে চমকে যায়। অন্যদিকে সুদীপাও লোকটির দিকে তাকিয়ে থাকে। লোকটি অন্য কেউ নয়, সূর্য সেনগুপ্ত মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। ওই ভূমিকম্প থেকে প্রাণে বাঁচলেও পূর্ণ সব কথা ভুলে গেছে সূর্য। পাগল হয়ে গেছে সূর্য, তাই রাস্তায় রাস্তায় এভাবে ঘুরে বেড়াচ্ছে। তবে সুদীপার মুখটা দেখার পরে সূর্য বিড়বিড় করে বলতে থাকে, দীপা দীপা আমার দীপা, এত আমার দীপা। অন্যদিকে সুদীপা ভাবতে থাকে উনি কে আর কি বলছে, এত বয়স্ক একজন মানুষ দেখে তো মনে হচ্ছে উনি ভালো পরিবারের মানুষ, কিন্তু কে উনি আর কেনই বা এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন? উনাকে দেখে আমার এত মায়া হচ্ছে, বারবার ওই মায়ের কথা মনে পড়ছে। সুদীপা রূপার কথা ভাবতে থাকে। অন্যদিকে সূর্য সুদীপাকে দেখে দীপা দীপা বলতে থাকে। যখনই নামটা স্পষ্টভাবে শুনতে পায় সুদীপা ভাবতে থাকে, দীপা, উনি আবারও আমাকে দীপা বলছে। সেখানে অনেকগুলো লোক চলে আসে এবং সূর্যকে ধরে নিয়ে যেতে চায়, কারণ ওরা মানসিক হসপিটালের লোকজন এবং সুপা।
যখন লোকজনগুলোর কাছে জানতে চাই আপনারা উনাকে কোথায় নিয়ে যাচ্ছেন আর উনি এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে কেন বেড়াচ্ছেন, তখনই লোকজনগুলো বলে আসলে উনি আমাদের হসপিটালেই থাকে, মানসিক ভারসাম্যহীন উনি, তবে উনাকে আমরা দেখাশোনা করে রাখি। একটা মারাত্মক দুর্ঘটনায় উনি উনার পরিবারের সবাইকে হারিয়ে ফেলেছে আর তারপর থেকে মানসিক ভারসাম্য হারিয়ে গেছে ওনার। সুদীপা লোকজনগুলোর কাছে জানতে চাই দুর্ঘটনা কোনো দুর্ঘটনা কি হয়েছিল উনার পরিবারের মানুষজনের, তখনই ওই লোকজনগুলো বলে ভূমিকম্প মন্দিরে ওরা পুজো দিচ্ছিল আর তখনই ভূমিকম্পে সব লোকজন মারা গিয়েছিল, উনার পরিবার আর কেউই বেঁচে নেই। তারপর থেকে উনি পাগল হয়ে গেছে। শুনেই চমকে যায় সুদি। ভাবতে থাকে তার মানে ওই ভূমিকম্পে তো আমিও আমার পরিবারকে হারিয়েছি, এমনটাই শুনেছিলাম আমি ওই অনাথ আশ্রমের মিসের থেকে। তবে কি এর সাথে আমার কোন যোগসূত্র আছে? উনি আমার পরিচিত কেউ? তো বন্ধুরা, তোমরাই এটি চাও তো এভাবেই যেন স্মৃতিহারা সূর্যের মুখোমুখি হয় সুদীপা এবং সুদীপা যেন নিজের আসল পরিচয় জানতে পারে। comment করে জানাতে ভুলো না।